সম্মানিত খামারি ভাইরা, গরু ও ছাগলের জন্য আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সরাসরি কারখানা থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। খামারি ভাইরা দেখতে পাচ্ছেন অসংখ্য খড় ঘাস ভুট্টা সাইলেজ করার যে সকল মেশিন আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেই মেশিনগুলো আমরা আমাদের কারখানাতে তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে। আপনাদের প্রয়োজন অনুযায়ী, দরকার অনুযায়ী ছোট, বড়, মিডিয়াম এবং হেভি সাইজের খড় ঘাস ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো পাইকারি মূল্যে, সুলভ মূল্যে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সরাসরি যে কোনো জেলা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। বাকি টাকাটা মেশিন আপনাদের জেলায় কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পরে আপনারা ওখানেই টাকা পরিশোধ করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কাররা কাজ করছিল, গাড়ি লোড দেওয়ার কারণে আমি পাঁচজনকে ছেড়ে দিয়েছি যে গাড়িটা লোড দেওয়ার জন্য। গাড়ি লোড হয়ে গেলে ওরা আবার কাজ করবে, যেহেতু এই মালটা বাইরে যাবে, গাড়ি ট্রাকে লোড করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির এই মেশিনগুলো। আপনারা সাড়ে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি ডেলিভারি মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এবং বারো হাজার পাঁচশো টাকায় এই মেশিনগুলো ছোট, বড়, মিডিয়াম এবং হেভি সাইজের মেশিনগুলো পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে, সদর যশোর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অন্যান্য আরও মেশিনের কাজ চলমান, কাজ চলতেছে। আপনাদের যে সকল এলাকায় এলোমেলো খড়, ভুট্টা গাছ, কাঁচা ঘাস সাইলেজ করেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এলোমেলো খড় এবং ভুট্টা গাছ, কাঁচা ঘাস সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, কাভারযুক্ত এবং কাভার বাদে। এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক খড় ও ঘাস কাটার মেশিন এবং ক্রাশার মেশিন, গুঁড়ো কুটা মেশিন, পোলট্রি মুরগি হাঁসের দা আপনার ফিড বানানো মেশিন, আখের রস বানানো মেশিন, সকল ধরনের কৃষি মেশিনারিজগুলো আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অবিরাম ভালোবাসা। দর্শক বন্ধুরা, আপনারা সবসময় যারা অ্যাক্টিভভাবে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন এ ইতিমধ্যে আমার গাড়ি পাঁচ ছটা মেশিন উঠে গিয়েছে, মালগুলো সাজা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, যাতে করে চাকাগুলো ভেঙে না যায়।